হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এন্ড স্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, অনেকটাই সুখবর, স্বর্ণের প্রাইস কিন্তু বেশ বড় অঙ্কের পরিমাণে কমেছে, সেটা আমাদের সবার জন্য সুখবর, যেটা বাংলাদেশেও কমেছে, একই সাথে সৌদি আরব কমেছে, বিশ্বের সব দেশেই কিন্তু স্বর্ণের প্রাইস কমেছে। সো প্রিয় দর্শক, বাংলাদেশে কিন্তু দুই লক্ষ টাকার উপরে চলে গেছিল স্বর্ণের প্রাইস, কিন্তু বর্তমানে অনেকটুকুই কমেছে, এক লক্ষ আশি হাজার পর্যন্ত, মেবি পঁচাশি হাজার পর্যন্ত চলে এসেছে একবারে স্বর্ণের মূল্য, কিন্তু সৌদি আরবে কিন্তু তার থেকেও বেশি কমে গেছে। সো আমি যেহেতু সৌদি আরবের গোল্ডের আপডেট আপনাদেরকে রেগুলার জানাই, তাই আজকে আবারও হাজির হয়ে গেলাম আজকের দিনে সৌদি আরব জেদ্দা আলবলদ গোল্ড মার্কেটে গোল্ডের প্রাইসটা কীরকম চলছে সেটাই জানানোর জন্য। ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে, আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেও কিন্তু ভুলবেন না। প্রিয় দর্শক, জেদ্দার আলবলদে গোল্ড মার্কেটের ভাইয়াদের কাছ থেকে আপডেটটা জানার পর আমি আপনাদেরকে জানাই। সো এটা নতুন আপডেট, আমি এই চ্যানেলে কিছু পুরাতন ভিডিও আপলোড করেছি, সো সেগুলো জাস্ট চ্যানেল রানিংয়ের জন্য, আর নতুন আপডেটগুলো আমি আপনাদেরকে এখন থেকে রেগুলার জানানোর চেষ্টা করব। ভিজুয়ালি দেখতে পাচ্ছেন মনসুন ভাই এবং চমৎকার কিছু চেইনের ভিডিও, এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে পাবলিশ করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। চেইনগুলোর ডিজাইন সম্পর্কে আইডিয়া হবে, তবে রেটটা কিন্তু সমান না, কারণ এগুলা পুরাতন ভিডিও আর বর্তমানে কিন্তু এই চেইনগুলো অ্যাভেলেবল আছে, আপনারা গেলে কিন্তু চেইনগুলো দেখে আসতে পারেন। এবং রেটের জাস্ট রেট যেটা আর কি সেটা সমান হবে না, এখন একটু বেশি রেট হবে এটাই। সো ঠিক আছে, চলুন বিস্তারিত শুরু করা যাক। টোয়েন্টি টু ক্যারেট দিয়ে জানিয়ে দিই, প্রথমে টোয়েন্টি টু ক্যারেটের পার গ্রাম চলছে চারশো চৌত্রিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে, জাস্ট এক গ্রাম স্বর্ণের মূল্য উইথাউট ট্যাক্স মজুরি। আর এটার সাথে ট্যাক্সটা যুক্ত করলে আপনাদের লাইক চারশো পঁচাশি থেকে নব্বই রিয়াল হবে আপনাদের এক গ্রাম স্বর্ণের মূল্য। সো অনেকটুকুই কম হয়েছে, যেখানে সাড়ে পাঁচশো রিয়াল ছিল। এবং এটাকে যদি আমরা এক ভরিতে রূপান্তরিত করি তাহলে আপনাদের এক এক ভরি স্বর্ণের মূল্য হবে সৌদি আরবের রিয়ালে প্রায় পাঁচ হাজার পাঁচশো রিয়াল, মানে সাড়ে পাঁচ হাজার রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন। এবং সেই সাথে আপনারা বাংলাদেশি ভাইয়াদের কাছে গেলে ট্যাক্স ছাড়া উইথাউট ট্যাক্স সহ উইথাউট মজুরি গোল্ডটা কিনতে পারছেন। তবে সৌদিয়ান শপগুলা বা ইন্ডিয়ান শপগুলা, আদার্স কান্ট্রির শপগুলোতে গেলে অবশ্যই আপনারা ট্যাক্সটা ও মজুরিটা দুটোই দিতে হবে, সেক্ষেত্রে আপনাদের টাকার পরিমাণটা আর একটু বৃদ্ধি পাবে। আমি জাস্ট বাংলাদেশি ভাইয়াদের সাথে ভিডিও করি, সো তারা যেরকম করে বিক্রি করেন আমি সেটাই আপনাদেরকে জানাই। এবং অবশ্যই প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর রেফারেন্সে গেলে সেখানেও কিন্তু আপনার একটা ডিসকাউন্ট পাওয়ার সুযোগ রয়েছে। সো এক ভরি স্বর্ণের মূল্য বললাম পাঁচ হাজার পাঁচশো রিয়াল সৌদি আরবের রিয়ালে, যেটা বাংলাদেশের টাকা এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা হবে। সো অনেকটাই কিন্তু প্রিয় দর্শক কমে গেছে স্বর্ণের প্রাইস, আশা করছি আমরা সামনে আরও কমবে। টোয়েন্টি ওয়ানে আসি এবার, টোয়েন্টি ওয়ানের পার গ্রাম চলছে চারশো চোদ্দো রিয়াল সৌদি আরবের রিয়ালে, আর ট্যাক্সটা যুক্ত করলে আপনাদের লাইক ধরো চারশো সত্তর রিয়াল এরকম হবে এক গ্রাম স্বর্ণের মূল্য, যেটা এক ভরিতে পাঁচ হাজার একশো বা দুইশো রিয়াল এরকম হবে আপনাদের এক ভরি স্বর্ণের মূল্য। সো অনেকটাই কিন্তু কমে গেছে, অনেকটাই কমে গেছে বলতে আমি যে টাইমে ভিডিও করতাম সেই টাইমে দুই হাজার আড়াই হাজার এরকম ছিল এক ভরি স্বর্ণের মূল্য, ট্যাক্স মজুরি সব কিছু সহকারে। এখন কিন্তু পাঁচ হাজারের উপরে চলে গেছে। সো তারপরেও কিন্তু মানুষ গোল্ড কিনছে, আর এখন কিন্তু আবার কমতে শুরু করেছে। আশা করি আমরা অনেকটাই চারের ঘরে আসবে গোল্ডের প্রাইসটা, মানে চার হাজারের ভিতরে আসবে আপনাদের এক ভরি স্বর্ণের মূল্য। টোয়েন্টি ফোরে আসি, টোয়েন্টি ফোর ক্যারেটের পার গ্রাম চলছে চারশো বাহাত্তর রিয়াল সৌদি আরবের রিয়াল। এটা জাস্ট এভাবে কাউন্ট করা হবে, এটার সাথে ট্যাক্স মজুরি কিছুই নাই। যদি আপনারা দশ গ্রাম কিনেন দশ গ্রাম এভাবে কাউন্ট করা হবে, বিশ গ্রাম কিনলে বিশ গ্রাম এভাবে কাউন্ট করা হবে। সো প্রিয় দর্শক, এটা ছিল আমার আজকের দিনে সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটের গোল্ডের প্রাইস। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও বিস্তারিত একদম ফুল ডিটেলসে আপনাদের সাথে সামনে আবারও শেয়ার করব, যদি একটু একটু করে সাপোর্ট করেন তাহলে। বুঝে নিত একটা ভিডিও মেক করতে বা একটা ভয়েস ওভার করতে একটু টাইমিংয়ের প্রয়োজন। সো ব্যস্ততার মাঝেও আমি শেয়ার করি, যেহেতু চ্যানেলটা আপনাদের জন্য এ পর্যন্ত এসেছে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফিজ, বাবাই।